ডাক দিবেন, ডাক দিয়ে বলবেন, হাবিব, আমি তো দাউদের উপরে কোরআন নাজিল করি নাই, আমি তো কোন নবীর উপরে কোরআন নাজিল করি নাই। হাবিব, তোমার উপরে কোরআন নাজিল করেছি। বন্ধু, আজকে জান্নাতীদেরকে একটু কোরআন তেলাওয়াত করে তুমি শোনাইয়া দাও। আল্লাহ তাআলার কথা মতো নবীজি দাঁড়াইয়া যাবেন, সূরাতুল ইয়াসিন থেকে তেলাওয়াত করবেন। ইয়াসিন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। এইরকম করে তেলাওয়াত করবেন, একেবারে শেষ পর্যন্ত তেলাওয়াত হবে। আল্লাহ ডেকে বলবেন জান্নাতীদেরকে, বলো রে জান্নাতীরা বলো, শুনতে কি মন চায়? বলে হ্যাঁ গো আল্লাহ, এর আগে পয়গম্বর দাউদের মুখে তেলাওয়াত শুনিয়েছ, মনে মনে ভেবেছিলাম এর চাইতে সুন্দর কণ্ঠ আর পৃথিবীতে নাই, জান্নাতের মধ্যে নাই, আমরা কোনোদিন পৃথিবীতে এত সুন্দর তেলাওয়াত শুনি নাই। আল্লাহ বুঝতে পারলাম বিশ্ব নবীর কণ্ঠে তেলাওয়াত শুনে বুঝতে পারলাম এর চাইতেও সুন্দর কণ্ঠ বিশ্ব নবীকে আপনি দান করেছেন। আল্লাহ, আমরা যতদিন পর্যন্ত জান্নাতে থাকি আমাদের হুর গেলমান দরকার নাই, আপনি শুধু তেলাওয়াত শোনাইয়া যান। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ ডেকে বলেন, ও আমার বান্দারা, এর চাইতেও সুন্দর আছে কন্যা সুবহানাল্লাহ। বান্দাগুলো ডেকে বলে, আল্লাহ এর চাইতেও সুন্দর আছে? হয় না, এর চাইতেও সুন্দর হয় না। আল্লাহ বলেন, ও আমার বান্দারা, যদি তোমরা শুনতে চাও এর চাইতেও সুন্দর কণ্ঠে তোমাদেরকে শোনাইয়া দেব। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। বান্দাগুলো বলে, মালিক যদি এর চাইতে সুন্দর থাকে শোনান। আল্লাহ নবীজিকে ডেকে বলবেন, বন্ধু, তেলাওয়াত বন্ধ করেন, নবীজি তেলাওয়াত বন্ধ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন এইবার তার সামনে থেকে 70টা পর্দা সরাইয়া দিবেন। নূরের পর্দাগুলো সরাইয়া দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি মানুষদের সামনাসামনি জালোয়ায় আফরোজ হয়ে যাবেন। আফরোজ হওয়ার পরে আল্লাহ ডেকে বলবেন, ও আমার বান্দারা, তাহলে তোমরা একটু আমার তেলাওয়াত শোনো। আমি কিন্তু আমার বানানো কিতাব দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন দাউদের কণ্ঠে তেলাওয়াত শুনিয়েছি, দাউদ বানাই নাই। আমি আল্লাহ বিশ্ব নবীর কণ্ঠে তেলাওয়াত শুনিয়েছি, কিন্তু যেই আল্লাহ এই কিতাবটা পৃথিবীর মধ্যে দিয়েছে, ওই আল্লাহর কণ্ঠে তো তোমরা এখনো শোনো নাই। তাহলে শোনো, বান্দাগুলি অধীর আগ্রহে তাকায়া তাকায়া দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন সূরাতুর রহমান থেকে তেলাওয়াত করবেন। কন্যা সুবহানাল্লাহ। আমরা তো সাধারণভাবে তেলাওয়াত শুনি, কিতাবের মধ্যে তেলাওয়াত শুনি, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান, এইরকম তেলাওয়াত শুনি, জোরে কোন ঠিক কিনা? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে আল্লাহ তাআলা আর রহমান বলবেন না, আল্লাহ ডেকে বলবেন আনার রহমান, আমি সেই আল্লাহ, আমি সেই রহমান। আনার রহমান আল্লামাল কুরআন। তেলাওয়াত শুরু হয়ে যাবে, সুন্দর করে আল্লাহ তাআলা তেলাওয়াত করবেন, মানুষগুলো তেলাওয়াত শুনবেন আর শুনবেন অধীর আগ্রহে, মানুষগুলোর বেহুশ হয়ে যাবে, তেলাওয়াত শোনা শেষ হবে না। ইতিমধ্যেই আল্লাহ ডেকে বলবেন, ও আমার জান্নাতি বান্দারা, তাহলে তোমরা যার যার জান্নাতে তোমরা চলে যাও, অতি তাড়াতাড়ি যার যার জান্নাতে চলে যাও। জান্নাতীরা যখন এইরকম বলা হবে, তোমরা যার যার জান্নাতে চলে যাও, জান্নাতীরা ডেকে বলবে, মালিক আমাদের এখনো মন ভরে নাই, একটু আগেই তো তুমি শুরু করলে, এত তাড়াতাড়ি শেষ করো কেন? আল্লাহ বলেন, একদিন নয়, দুই দিন নয়, 40 বছর পর্যন্ত তোমাদেরকে তেলাওয়াত শোনাচ্ছি। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।